আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বন্ধু ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড় হ্যায়। আসলে আল্লাহ কত বড়, আমরা তো আমাদের মসজিদে মুয়াজ্জিন আজান দেয় পাঁচ ওয়াক্ত, সর্বপ্রথম যে বাক্যটা সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ তাআলা কত বড় আমরা কোনোদিন অনুভবও করতে পারি না, আমাদের জেহেনও কোনোদিন আমরা আন্দাজ করতে পারি না যে আমার রব কত বড়। আমি ছোট্ট একটা উদাহরণ যদি দিই আপনাদেরকে, তাহলে সহজ বোঝা যাবে আমার রব কত বড়। ব্যস্ত শহরটা যেমন আছে তেমনি থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প আর স্মৃতিগুলো। পৃথিবীতে মোট দুশো আঠাশটি দেশ রয়েছে। এই দুশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায়। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। বেটেলজুইস একটা তারা আছে যা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse এরকম পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সিতে বাস করছি এটার নাম হলো মিল্কি ওয়ে। আল্লাহ তাআলা কোটি কোটি গ্যালাক্সি সৃষ্টি করেছেন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান অ্যাপোলো ইলেভেন সেকেন্ডে চলে এগারো কিলোমিটার বেগে, মিনিটে চলে ছয়শো ষাট কিলোমিটার বেগে, ঘন্টায় চলে উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে। যদি কেউ পৃথিবীর সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্ট্রাই অ্যাপোলো ইলেভেনেতে চড়ে যেতে চায়, সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, যাহা কোনো ক্রমেই সম্ভব নয়। Galaxy, supernova, black hole এরকম হাজার হাজার গ্যালাক্সিগুলো হচ্ছে আকাশের নিচে। এম আকাশের তারপরে হচ্ছে আকাশ। এম আকাশের মহাশূন্য, তারপর হচ্ছে এম আকাশ, তারপর হলো দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপর হলো দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয় আকাশের মহাশূন্য। এরকমভাবে ষষ্ঠম আসমানে একটা গাছ রয়েছে, যে গাছটির নাম হলো সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দেওয়া হয়, বিশাল মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় এম আসমান তত ছোট। আল্লাহু আকবার। সপ্তম আসমানে আছে বিশাল সমুদ্র জগৎ, সমুদ্র জগৎ, আল্লাহর আরশ, আরশের ভিতর আছে আল্লাহর কুরসি, আল্লাহর সিংহাসন। আল্লাহর সিংহাসন কত বড়, সুবহানাল্লাহ। সাহারা মরুভূমিতে যদি একটা আংটি ফেলে দেওয়া হয়, এই আংটিটা যত ছোট দেখা যাবে, আমি এতক্ষণ যত কিছু বর্ণনা করেছি সবগুলোকে যদি আল্লাহ তাআলা আরশের মধ্যে রাখা হয়, তাহলে আংটি থেকে আরো ছোট দেখা যাবে। তাহলে আমার রব কত বড়।